কোথাও ঘুরতে গেলে আমার যে কাজ, বাড়ির যত পিচ্চি বাচ্চা আছে আমাকে রেডি করাই দিতে হবে। আমি সবাইকে রেডি করাই দিয়ে সাজুগুজু করাই, আমি নিজে রেডি হয়ে যাই, কিন্তু আর বাদ বাকি যার লোক থাকে তাদের কেউ রেডি হয় না। মানে আমি এতই দ্রুত রেডি হই, আবার দ্রুত রেডি করাই দিতে পারি। তো যাই হোক, সেই যে পূর্ব মানে আমাদের যে এরকম অবস্থা, মানে আমি রেডি হয়ে বা রাস্তায় দাঁড়ায় থাকবো, সবাই অপেক্ষা করবো ভাবি আর আপুর জন্য। ওরা দুইজন রেডি হইতে দেরি হয়েছে, বরাবরই ওদের দুইজনের রেডি হইতে দেরি হয় আর কি। তো এই তো সবাই ফাইনালি রেডি। তো এবার আমাদের যাওয়ার পালা, কোথায় যাব সেটাই তো বলি নাই আপনাদের। আজকে ঈদের তৃতীয় দিন, আমরা একটু ঘুরতে যাব। বাচ্চা কাচ্চা নিয়ে একদিনও বের হওয়া হয়নি, তো তাদের নিয়ে একটু বের হব। মানে সবাই রেডি, একটু সামনে গেলে আমরা ওখান থেকে ইজি বাইক নেব, নিয়ে তারপরে যাব। যাব হচ্ছে আমাদের বিজিবিদের একটা পার্ক আছে মানে আমাদের এলাকায়, ওইখানে একটু যাব। এখানে এই পার্কটাই আছে শুধু, আর নাই তো আছে আর সবই শহরে, মেন শহরে, কুষ্টিয়া শহরে। তো ওইখানে তো বেশ দূর, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে যাওয়াটা সম্ভব হয় না। তো আর কি বেরিয়ে পড়লাম ইজি বাইকে সবাই মিলে রাস্তার। আমি তো একদম সাইডে বসছি, আমার কীভাবে বসছি সেটা আপনাদের দেখাবো আমি। আর আমাদের এখন কুষ্টিয়াতে পুরো মাঠ ধরে তামাক আর তামাক, মানে আর কোনো কিছু দেখবেন না, শুধু তামাক আর তামাক দেখবেন। এটাই হচ্ছে কুষ্টিয়ার অবস্থা। এই তো চলে আসছি আমরা ওইখানে, প্রায় মানে রেল স্টেশনের পাশে ওইটা। আমি যে সাইডে বসছি এটা তো ভিডিও ক্লিপ নিতে ভুলে গেছি, মানে পুরা মানে খোসাখুসি করে বসা হয়েছে, তাও পিচ্চি বাচ্চার সাথে আমি, মানে ওরা চারজনে বসবে, এই তো চারজনে একসাথে বসবে, তার ভিতরে আমি। যাই হোক, এই তো আমরা চলে এসেছি। সুন্দর মানে লাইটিং করে, মানে ওদের বিজিবি এলাকার শুরুর থেকেই লাইটিং করা শুরু। ঈদের সময়টা ওদের এরকম সাজানো গোজানো থাকে, খুব ভালো লাগে। আর এই জায়গায় এত পরিমাণের লোক, মানে তার কোনো লোকের কোনো শেষ নেই। মানে এই একটাই জায়গায় আছে আমাদের এলাকাতে একটু ঘোরার, তাই সবাই মিলে এই জায়গাতেই সবাই ঘুরতে আসে। তো আমরা প্রত্যেকবারই আসার চেষ্টা করি, এমনি সময়তেও আসি, ঈদ ছাড়া এমনি সময়তেও আসি, মানে ভালো লাগে এখানে আসতে আর কি। একটু বাচ্চারা খেলতে পারে, আবার একটু খাবার দাবারও খাওয়ার ইয়ে আছে, জায়গা আছে। তো যাই হোক, মানে এরকম সবাই মিলে ঘুরতে যাওয়া মজাই আলাদা। মানে এই ঈদের সময় আমরা সবাই একসাথে হই, আর এই সময়টাতেই আমরা সবাই মিলে ঘুরতে যাওয়ার চেষ্টা করি। এই যে মানুষ দেখেন, মানুষ, প্রচুর মানুষ। তো আমরা অটো থেকে নেমে গেছি, তাদের দুই বান্ধবী হাত ধরে ঘোরাঘুরি, যেখানে যাবে দুজন একসঙ্গে। তো সবাই নেমে গেছে, এবার মেন জায়গায় যাব, মানে যাওয়াও শুরু, খেলাধুলাও শুরু। এদের আর কি বলা যাবে, মানে ওদের কিছু চেনানো লাগে না। তো সবাই মিলে যাচ্ছি আমরা ওইখানে। পিচ্চি মানহা, মানে ও বাইরে গেলে ওর আম্মু ছাড়া কারো কেউ চেনে না।
মানে সবাই যাচ্ছে, শুধু ভাইয়া যাচ্ছে না, আপু, দুলাভাই, ভাবি, মানে সবাই, মেহনুবার বাবা, মেহনুবা, শুধু ভাইয়া যায় নাই। তো সবাই গেছি আমরা ফ্যামিলির। তো যেই তো মেহনুবা মানে সব যারা পিছিয়ে আছে সবাই মানে রাইডে ওঠা শুরু করছে। এখানে পুরো আইসক্রিম স্টল, অনেক ভ্যারাইটিস আইসক্রিম। তো আমরা যাওয়ার সময় এগুলো খেতে খেতে যাব, এখন কোনো খাবার দাবারের দিকে তাকাবো না। আর আমাদের যেতে যেতে সন্ধ্যা হয়ে গেছে একদম, মানে বেরোতে বেরোতেই বুঝে নিত বাচ্চা কাচ্চা নিয়ে সবাই নিয়ে বেরোতে বেরোতে অনেক লেট হয়ে যায়। যতই চেষ্টা করি আমরা আগে বেরোনোর, তারপরও আমরা বেরোতে পারি না। তো ওরা কিন্তু অনেক আগে চলে গেছে রাইডের কাছে, মানে এদিকে আমরা ধীরে সুস্থে যাচ্ছি আর ওদিকেও অনেক ওরা উঠে মানে একদম যাওয়া সারা, ওদের রাইডে ওঠাও সারা, এই অবস্থা। মানে আমার ভয় লাগে যে ওরা কই গেল কই গেল, আমি ওদের পিস পিস ঘুরে বেড়াই আর কি, মানে এটা নিয়ে সেটা নিয়ে এরকম ঘুরে বেড়াচ্ছে। প্রথমে মানহা একটু ভয় পাইতেছিল, যেহেতু ছোটো, ওর প্রথম ফার্স্ট টাইম এখানে যাওয়া, মানে উঠবেই না। তারপরে মেহনুবা আবার একটু কোলে নিয়ে বসছে, তারপরে থেকে তাকে আর নামানো যায় না। এই হলো অবস্থা। মানে এই যে কী সুন্দর করে উঠে বসে আছে ভয়ে চুপচাপ। এগুলাই বাচ্চাদের মজা ঈদের। আমাদের তো আর ঈদ নাই, শুরু বাচ্চাদের।
হাই কুটুলি।
এদের মানে আর উঠবে না, তারপরে উঠবে। মানে যত রাইড আছে অত আমরা মানে ছাড়ি নাই, আমি সব ক্লিপও নেই নাই, মানে এত রাইড আছে এখানে, মানে সব প্রত্যেকটা রাইডে উঠছে ঘেমে, মানে ওইটা শেষ আবার এটা, মানে দৌড়াদৌড়ি আর দৌড়াদৌড়ি, মানে মেহনুবা পুরা ঘেমে ওর অবস্থা শেষ। এত মজা করছে, মানে এর মাঝে মধ্যে বাচ্চাদের মানে একটু খুশি দেখলে ভালোই লাগে। তো তারপরে ঘোড়া, মানে ও উঠতেছে, তারপর আহানা উঠতেছে, আহানা ওর ফুপির মেয়ে। যাই হোক, সিরিয়াল বাই সিরিয়াল, যেহেতু সন্ধ্যা লেগে গেছে আমরা এরপরে বাসায় চলে যাব, কারণ অনেক রাত হয়ে গেলে বাচ্চা কাচ্চা নিয়ে সমস্যা। আর যাওয়ার সময় একদমই ভিডিও ক্লিপ নিই নাই।